বর্তমানে পৃথিবীতে প্রায় সত্তর হাজার প্রজাতির কবুতর আছে। আমাদের দেশে প্রায় তিরিশ প্রজাতির কবুতর রয়েছে। মানুষ সাধারণত দুটি উদ্দেশ্যে কবুতর পালন করে, একটি হচ্ছে মাংস খাওয়ার জন্য, অন্যটি শখের বশে। কিন্তু আপনি শুনলে অবাক হবেন, এমন কিছু প্রজাতির কবুতর রয়েছে যাদের দাম দিয়ে আপনি একটি আলিশান প্রাইভেট কার কিনতে পারবেন। আজকে আমরা জানব বিশ্বের সবচেয়ে দামি পাঁচটি কবুতর সম্পর্কে। এক নম্বরে রয়েছে ভিক্টোরিয়া ক্রাউন। আকারে প্রায় ময়ূরের মতো লম্বা। এ কবুতর এখন বাংলাদেশের কয়েকজন খামারে লালন পালন করছে। এগুলোর এক এক জোড়ার দাম সাড়ে আট লাখ টাকা পর্যন্ত হতে পারে। এই কবুতরটি ইউস্থল মূলত অস্ট্রেলিয়া। এক বছরে চারবার একটি করে ডিম দেয় এক কবুতর। দুই নম্বরে রয়েছে মুন্ডিয়ান। দেখতে দারুণ সুন্দর ফরাসি জাতের এই কবুতরটি পাওয়া যায় পশ্চিম আফ্রিকার ফ্রান্সে। মুন্ডিয়ান কবুতরের দাম নির্ভর করে এর রঙের উপর। ভালো জাতের মুন্ডিয়ানের দাম পড়ে তিন হাজার মার্কিন ডলারের মতো। এক একটি কবুতর এক কেজির মতো হয়। বাচ্চা হওয়ার পর দেড় মাসের মধ্যে আবার ডিম পাড়ার উপযুক্ত হয়। তিন নম্বরে রয়েছে নিকোবার। খুবই বিরল এ কবুতরটি আদি বাড়ি আন্দামানা নিকোবর দ্বীপ। ভালো জাতের এই কবুতরের জোড়া প্রায় সাড়ে তিন লাখ টাকার মতো। আরব দেশগুলোতে এটা এখন ব্যাপকভাবে ব্রিড করা হচ্ছে। চার নম্বরে রয়েছে জ্যাকবিন। বিশ্বের পুরনো প্রজাতির কবুতরগুলোর মধ্যে জ্যাকবিন একটি। দৃষ্টিনন্দনী কবুতরটি সাধারণত কবুতরের মতোই, কিন্তু মাথায় হুড আছে বলে খুব সুন্দর দেখায়। চোখ মুখ ঢেকে থাকে। এরা উড়তে পছন্দ করে না। মানভেদে এই প্রজাতির কবুতরের দাম হয় দশ হাজার থেকে এক লাখ টাকা পর্যন্ত। পাঁচ নম্বরে রয়েছে ফ্যান্টল। সাধারণত কবুতরের মতো হলেও এর বৈশিষ্ট্য হলো এটি ময়ূরের মতো পেখম মেলে থাকে। জোড়া প্রতিদাম হতে পারে দশ হাজার থেকে এক লাখ টাকা পর্যন্ত। প্রিয় দর্শক, আপনি কি কবুতর পছন্দ করেন কিংবা করেন না, কমেন্টে আপনার মতামত জানান এবং কোন প্রজাতির কবুতর আপনার বেশি পছন্দ হয়েছে সেটিও জানান। ধন্যবাদ।